ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি panjika চ্যানেলে আপনাদের স্বাগত। আসুন জানি আজকের দিন সম্পর্কে। আজ আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, পাঁচই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ। আজ মঙ্গলবার, ফাল্গুন মাস কৃষ্ণপক্ষের শীত ঋতু, আয়ন উত্তরায়ণ থাকিবে। আজ সূর্যোদয় সকাল ছটা দশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিটে। আজ তিথি থাকবে ষষ্ঠী, যেটা বুধবার সকাল চারটে পঞ্চাশ পর্যন্ত থাকবে। তারপর সপ্তমী তিথি শুরু হবে। নক্ষত্র আজ সারাদিন হস্ত নক্ষত্র থাকবে। আজ কোনো শুভ কাজ শুরুর আগে ঘর থেকে বেরিয়ে উত্তর দিকে যাত্রা নিষেধ। আজ গণ্ডযোগ থাকবে সকাল আটটা চল্লিশ পর্যন্ত, তারপর বৃদ্ধি যোগ শুরু হবে। আজ চন্দ্র সারাদিন তুলা রাশিতে থাকবে, সেই জন্য আজ যে সমস্ত বাচ্চার জন্ম হবে তাদের রাশি তুলাই থাকবে। আজ সূর্য রাশি কুম্ভ রাশিতে এবং সূর্য নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্র এবং সূর্য মাস ফাল্গুন মাস থাকবে। আসুন জেনে নিই আজকের দিনের শুভ সময়। আজ শুভ সময় থাকবে বিকাল তিনটা চব্বিশ থেকে বিকাল চারটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। লাভ সময় সকাল এগারোটা দশ থেকে দুপুর বারোটা পঁয়ত্রিশ পর্যন্ত। অমৃত সময় থাকবে আজ দুপুর বারোটা পঁয়ত্রিশ থেকে একটা উনষাট মিনিট পর্যন্ত। আজ কলকাতায় রাহুকাল থাকবে দুটো তেতাল্লিশ মিনিট থেকে দুপুর বিকেল চারটে নয় মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকবে বারোটা বারো মিনিট থেকে বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর দুটো সাতাশ মিনিট থেকে বিকাল তিনটা তেরো মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত থাকবে সন্ধ্যা ছটা এক মিনিট থেকে সন্ধ্যা ছটা পঁচিশ মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত সকাল পাঁচটা চোদ্দো মিনিট থেকে পাঁচ ছটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। এই রকম প্রতিদিনকার আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলি লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।